স্বাগত জানাচ্ছি মিষ্টি রান্নাবান্নায় আরও একটা রেসিপি দেখার জন্য। আজকের এপিসোডে তৈরি করে দেখাবো ফ্রুট কাস্টার্ড রেসিপি। আশা করছি বরাবরের মতো আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে মূল রেসিপি শুরু করা যাক। তো আমি এখানে একটা ছোট বাটি নিয়েছি, কাস্টার্ড পাউডার দিয়েছি ওয়ান ফোর্থ কাপ আর দুধ দিচ্ছি হাফ কাপ। এখন কাস্টার্ডটা ভালো করে মিক্স করে নেব। তো পরবর্তী স্টেপে আসি। চুলায় আমি এখানে এক কেজি পরিমাণ দুধকে জাল করে প্রায় হাফ করে নিয়েছি। তো এখানে চিনি দিচ্ছি হাফ কাপ। এখন ভালো করে মিক্স করে নিচ্ছি। গুঁড়া দুধ দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ, এতে করে কাস্টার্ডটা খেতে খুবই মজা লাগবে। তো এটা আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এখন সে মিক্স করা কাস্টার্ডটুকু ঢেলে দেব আর অনবরত নাড়াচাড়া করে নেব। তো এটা এক পর্যায়ে নাড়াচাড়া করতে করতে একদম ঘন হয়ে আসবে। তো এই তো এরই মাঝে ঘন হয়ে গিয়েছে। তো এখন এটা আমি একটা মিক্সিং বলে ঢেলে দেব আর এটা দুই ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব, এতে করে কাস্টার্ডটা সেট হয়ে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, চাইলে টাইম লাইনেও রেখে দিতে পারেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমি প্রায় পাঁচ প্রকারের ফ্রুট নিয়েছি, কলা, আনার, আঙুর, তারপর হচ্ছে মালটা। আর দুই ঘন্টা পরে আমি কাস্টার্ডটা বের করে নিয়েছি। তো এখন আমি এটা ভালো করে মিক্স করে নিচ্ছি। আর আমি যে ফ্রুটগুলো কেটে রেখেছি এখন সে ফ্রুটগুলো দিয়ে দেব। আর আমি যে ফ্রুটগুলো ইউজ করেছি এগুলো যে ব্যবহার করতে হবে এমন না, আপনারা আপনাদের পছন্দ মতো ফ্রুট অ্যাড করতে পারবেন। তো এখন ফ্রুটগুলো দিয়ে দিচ্ছি আর ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এই ফ্রুট কাস্টার্ডটা খেতে কিন্তু খুবই টেস্টি, একবার হলো ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। আর রমজানে এরকম একটা ডেজার্ট থাকলে তো কথা নেই, মন প্রাণ কলিজা একদম জুড়িয়ে যাবে। আমার মনে হয় ভাজা পোড়া খাওয়ার থেকে এরকম হেলদি একটা রেসিপি থাকলে আর কি লাগে বলুন। তো এরই মাঝে আমার কাস্টার্ডটা রেডি হয়ে গিয়েছে। তো এখন আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। তো মাশাআল্লাহ এটা খেতে কিন্তু খুবই টেস্টি, একবার হলো ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে, নিরাশ হবেন না আপনারা। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তো আমার বাসায় গেস্ট এসেছিল, তারা খেয়ে তো অনেক প্রশংসা করেছে, এটা খেতে নাকি খুবই টেস্টি হয়েছিল তাদের কাছে। তো আমি উপরে কিছু আনার দিয়ে ফাইনাল ডেকোরেশন করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে।
তো আপনাদের সাথে খেয়ে শেয়ার করছি। মাশাআল্লাহ, এটা খেতে একশোতে একশো, কি বলবো আর, একবার না ট্রাই করলে বুঝতেই পারবে না এটা কতটা টেস্টি। খুবই টেস্টি, একদম সুপার। Thanks for watching. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।